এবার দ্বিতীয় বছর দ্বিতীয় বছর বলি বিষয়টা, দু বছর আগে আমি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যাই।
অনুপাতি
ওখানে চাষাপাড়ার বুড়িমার ঠাকুর দেখে আমার খুবই ভালো লাগে। সেদিনই ওখানেই দাঁড়িয়েই ভেবেছিলাম যে
সাঁইথিয়া হাই স্কুলের সম্পাদক ব্যক্তিগতভাবে আমি অনেকগুলি তথ্য দিয়ে সংযুক্ত করেছেন, পরে অবগত ছড়িয়ে রেখে শ্রেয়শ্রী দত্ত বালিকা বিদ্যাপীঠের প্রীতি দত্ত, উর্মি দত্ত, রাজেশ্বরী ভগত, এই তিনজনকে আসতে অনুরোধ করছি এবং প্রীতি দত্ত তার হাতে স্মারক উপহার তুলে দিয়েছে সহ সাঁইথিয়া অন্য প্রিয়তম মানুষ, বিশেষ করে সাঁইথিয়া হাই স্কুলের সম্মানীয় সম্পাদক শ্রী সাগর দাস।
একটা জগদ্ধাত্রী পুজো আমাদের ক্লাবে করব। সেই বুড়িমার আদলেই, সেই বুড়িমার নাম দিয়েই এবছর যেটা কৃষ্ণনগরে দুশো তিপ্পান্ন বছর পড়লো, আমরা গত বছর থেকে সেই বুড়িমার আদলেই এই জগদ্ধাত্রী পুজো শুরু করেছি। এবং লাইট থেকে শুরু করে বিভিন্ন যে হয়, যেটা নবমী দশমী তিথিতে মূল পুজো হচ্ছে, তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, উদ্বোধন,
প্রীতি দত্ত প্রথম,
মেলা, বসে আঁকো প্রতিযোগিতা, বাউল গান, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে।
দ্বিতীয় উর্মি দত্ত,
দাদা, এই অনুষ্ঠানের শুভ সূচনা কেমন ভাবে করা হলো আজ?
আজকে আমাদের এসআরডিএ চেয়ারম্যান মাননীয় অনুব্রত মণ্ডল, তিনি আজকে এই পুজোর উদ্বোধন করলেন।
উর্মি দত্ত এবং তৃতীয়
এছাড়াও আমরা সব থেকে যেটা গর্বিত, যে রানী রাসমণি সবাই জানেন যে দক্ষিণেশ্বরের মন্দিরের তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তাছাড়াও তার প্রচুর দান ধ্যান বাংলা জুড়ে আছে।
না রাজেশ্বরী ভগত, তৃতীয় রাজেশ্বরী ভগত, তাকে অনুরোধ করছি আসার জন্য। রাজেশ্বরী
সেই রাসমণির মথুরা বাবু, তার যে জামাই, সেই মথুরা বিশ্বাসের পরিবারের মানুষ আজকে সপ্তম পুরুষ অসীম কুমার সিংহ, আমার সঙ্গে দীর্ঘদিন তার আলাপ, আমি তাকে অনুরোধ করেছিলাম, তার বাড়িতেও জগদ্ধাত্রী পুজো জানবাজারে, সেই কে রেখেও তিনি আজকে এসছেন এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে।
রাজেশ্বরী রাজেশ্বরী
তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এমন একটা পরিবার, যে পরিবার বাংলার কৃষ্টি সংস্কৃতিকে এগিয়ে নিয়ে গেছেন, সেই রানী রাসমণির পরিবারের মানুষও আজকে এখানে উপস্থিত ছিল।
আমাদের মাধ্যমিক পর্ব শেষ হলো। এরপর উচ্চ মাধ্যমিকে যেহেতু আমরা ছয়টি গ্রুপে সংগঠিত করেছি, তাই উচ্চ মাধ্যমিকে সাঁইথিয়া টাউন হাই স্কুলের তৃতীয় স্থানের অধিকারী সৌরভ ব্যানার্জি এবং শেখ সাকিবকে অনুরোধ করবো আসার জন্য।
বিশেষ আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন মাতৃমূর্তি এবং এই অপরূপ মূর্তি আমাদের সাঁইথিয়ায় ষষ্ঠী দাস তিনি সাজিয়ে তুলেছেন।
সৌরভ ব্যানার্জি এবং শেখ সাকিব তাদের হাতে স্মারক উপহার তুলে দেবেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী অশোক দাস।
এছাড়াও আলোকসজ্জা আপনারা গেলে দেখতেই পাবেন, মেলা আছে। সাঁইথিয়ার প্রত্যেকটা মানুষ, আশেপাশে গ্রামের মানুষ সবাই জগদ্ধাত্রী পুজোতে মেতে উঠবেন এই কটা দিন।
উচ্চ মাধ্যমিকের তৃতীয় সৌরভ ব্যানার্জি এবং তৃতীয় শেখ সাকিব।
দুর্গাপুজো, কালী পুজো পেরিয়ে যাওয়ার পর মানুষের মধ্যে যে একটা আহ বিষাদ নেমে আসে, সেটা কিন্তু এই জগদ্ধাত্রী পুজোকে আবার চার পাঁচ দিন সবাই মেতে উঠবে।
আমি সাঁইথিয়ায় ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
দাদা, আগামী দিনে কি পরিকল্পনা আছে এই পুজোকে নিয়ে?
শ্রী অশোক দাসের হাত ধরে আমরা সংবর্ধিত করছি সাঁইথিয়া টাউন হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সৌরভ ব্যানার্জিকে
এই পুজো আমরা চাইবো আমাদের, আমরা যতদিন পারবো আমরা তো চালাবোই, এবং আমাদের পরের প্রজন্ম এই ক্লাবের বা এবং পাড়ার তারা যাতে পরবর্তীতে এই জগদ্ধাত্রী পুজোকে এগিয়ে নিয়ে যায়।
এবং এরপর অশোক ব্যানার্জি বলছে রসিকা থাকো শেখ সাকিব তৃতীয় সাঁইথিয়া টাউন হাই স্কুল।
সবাই চন্দননগরে ছোটে, সবাই কৃষ্ণনগরে ছোটে, সাঁইথিয়া এবং আশেপাশের মানুষ যেন সাঁইথিয়াতে আসে, এইটাই আমাদের প্রধান লক্ষ্য।
এরপর।
प्रियपतिगुं हवामहे निधिनन्तो निधिपतिगुं हवामहे वसो।
हरिः।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.